আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বিপিএলের 11তম আসর। তবে এবারের বিপিএলের দল গুছাতে মরিয়া হয়ে রয়েছে সবগুলো ফ্র্যাঞ্চাইজি মালিকানারা। তার মধ্যে অন্যতম একটি দল হলো fortune barisal. গতবারের চ্যাম্পিয়ন এই দলটি এবারও দলে ফিরিয়েছেন নামি দামি দেশি বিদেশি তারকাদের। তাদের মধ্যে বিদেশি তারকাদের মধ্যে রয়েছেন কিলার মিলার, মোহাম্মদ নাবি, ডেভিড মালারের মতন তারকারা। এরই মধ্যে কয়েকদিন আগেই পাকিস্তানের তারকা পেসার শাহিন আফ্রিদিকে দলে ফিরিয়েছেন fortune barisal. তবে গতবারের এই চ্যাম্পিয়ন দলটি এবারও দলে ফিরিয়েছেন দেশি নামি দামি খেলোয়াড়দের। তার মধ্যে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেনের মতন প্লেয়াররা। তাহলে আসুন দেখে আসি এবারের বিপিএলে ফরচুন বরিশালের চূড়ান্ত squad. Tamim Iqbal, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Towhid Hridoy, Tanvir Islam, Najmul Hossain Shanto, Ripon Mondal, Ebadot Hossain, Naim Hasan, leg spinner Rishad Hossain, Taijul Islam, Shoriful Islam, Ariful Islam, James Fuller, Pathum Nissanka, Nandre Burger, Fahim Ashraf, David Malan, Kyle Mayers, Mohammad Nabi. তবে এবারের বিপিএল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 30 ডিসেম্বর। আর প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে fortune barisal বনাম দুর্বল রাজশাহী।